চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ইলেকট্রিক শকে মর্মান্তিকভাবে প্রাণ হারালেন বছর 25-এর মৌসুমী বিবি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল domkal ব্লকের শাহবাজপুর গ্রাম থেকে বাবার বাড়ি নাজিরপুরে আসেন মৌসুমী বিবি বাবাকে ডাক্তার দেখানোর জন্য। সোমবার মৌসুমী বিবি বাবাকে Berhampore থেকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসেন। বিকেলে মেয়ের জ্বরের ওষুধ নিয়ে বাড়ির মূল গেটের পাশে বসেছিলেন তিনি। সেই সময় আচমকায় গেটের লোহার গ্রিলে বিদ্যুৎ প্রবাহিত হয়ে যায়। গ্রিলের ওপর বসে থাকায় হঠাৎই বিদ্যুৎ পিষ্ট হয় মৌসুমী বিবি এবং সঙ্গে সঙ্গে অচেতন হয়ে পড়েন। পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে domkal মহকুমা সুপার ফ্যাসিলিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্মরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
মৌসুমী খাতুন আর স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি আসে, আর বাবাকে ডাক্তার দেখানোর জন্যে Berhampore নিয়ে গেছে। Berhampore থেকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে বাড়িতে ঢুকে ওই গ্রিলে ওপরে একটা তার ছিল, ওই তারে গ্রিলের সঙ্গে কারেন্ট হয়ে যায়। ওই হিনাল দিয়েছে, তারপরে উল্টে পড়ে যে এই দুর্ঘটনা ঘটেছে। হসপিটালে নিয়ে এসে সে ডাক্তার বলেছে মৃত্যু হয়ে গেছে বলে ঘোষণা করেছে। এটাই হয়েছে। হিনাল দিয়েছিল লোহার গ্রিলে। কালকে এসেছিল, গতকালকে এসেছিলো, আজকে ডাক্তার হাতে নিয়ে গেছিলো।
গতকালকে।
হ্যাঁ, Berhampore নিয়ে গেছিল ডাক্তার দেখাতে।
Berhampore থেকে আসার পরেই এটা ঘটেছে।
আসার পরেই বাড়িতে ঢুকে এই অবস্থা হয়েছে। তাহাসেন মণ্ডল।
যে মারা গিয়েছে?
সে আমার নাতি হচ্ছে, নাতনি হচ্ছে।
আচ্ছা, মৌসুমী।
মৌসুমী।
আমাকে নামাজ পড়তে গেছিলাম, ওকে ডাকিয়ে দিয়েছিল যে কারেন্টের শর্ট দিয়েছিল। তাছাড়া আমি আর কিছু জানি না। আমি না, আগে কালকে রাত্রে এসেছে।
আচ্ছা।
এসে আজ Berhampore আমাকে মেডিকেলে নিয়ে গেছিলো।
আপনাকে?
হ্যাঁ, ডাক্তার দেখাতে গেছিলাম। হ্যাঁ, অসুস্থ।
আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল?
হ্যাঁ, দিয়ে তো আবার সকালে আমি এই সন্ধ্যার সময় তো আমি বেরিয়ে গেলাম নামাজ পড়তে। মেয়েকে নিয়ে আবার মেয়ের একটু জ্বর হয়েছে, ওষুধ নিয়ে এসেছিল। নিয়ে এসে তো বাড়িতে এসে তো মসজিদে ছিলাম, আমি তো আর কিছু বলতে পারবো না। ওষুধ নিয়ে এসে বাড়ি এসেছে। তাছাড়া আর এদিকে আমি কী হয়েছে বলতে পারবো না। আমি মসজিদে নামাজ পড়ছিলাম আর ডাকিয়ে নিয়ে এসেছিলাম।
আপনার নাম কি?
মান্নান মণ্ডল।
যিনি মারা গিয়েছেন ওটা কি?
হুম? মেয়ে, মেয়ে ওটা।
ওটা আপনার আপনার মেয়ে। কি নাম মেয়ে?
হ্যাঁ, মৌসুমী বিবি।
বাড়ির গেটের সামনে, দরজার সামনে, মেন গেট দরজার সামনে বসেছিল। আর সেই দরজাটা কীভাবে গোটাটা ইলেকট্রিক হয়ে যায়।
আর তারপর?
তারপর এমনি বসেই ছিল, কেউ বুঝতে পারেনি। তারপর বুঝতে পারার পর যখন তোলা হয় তখন আর শরীরে কিছু ছিল না, তড়িঘড়ি আপনার হসপিটালে নিয়ে আসা হয়। তারপর ডাক্তারবাবু বলে আর নেই।
নাম কি? নাম?
মৌসুমী খাতুন।
তোমার কে হয়?
আমার দিদি।
তোমার নাম?
আমার নাম কাজল।